আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কই আসছেন ভাই?
এই রাইছে হলো সাদাতপুর রেশমবাড়ি। তো এখানে বর্ষার পানি এসে রাস্তাটা ডুবে গেছে গা। তো রাস্তাটা ডুবে যাওয়ার কারণে এখানে কিন্তু অসংখ্য লোক ঘুরতে আসে দেখার জন্য। তো দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, চারিমোড়া দিয়া পানি দিয়া বোঝায়। তবে একটা জিনিস কি হয়েছে ভাই, সেটা হলো আমরা তো এই জায়গায় আগে আসি না, আজকে প্রথম আইছি। তো গুগল ম্যাপ ধরে আসছিলাম, জায়গাটা চিনি না। তো গুগল ম্যাপ ধরে আসার কারণে গুগল এমন রাস্তাতে নিয়ে আইছে, মানে কি আর বলবো ভাই, একদম কাঁচা রাস্তা, গাড়ির বারোটা বেজে আছে। তবে এখানে এসে সুবিধাটা পাইলাম, এই গাড়িটা আবার এখান থেকে ধুয়ে নিতেছি। এদিকে একদিক দিয়ে লজ গেছে, অন্যদিক দিয়ে গাড়িটা আবার একটু পরিষ্কার করে নিয়ে গেতেছি। তো দেখা যাক, তো যারা ঘুরতে আসতে চান তারা এই সাদাতপুর রেশমবাড়ি ঘুরতে আসতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন অসংখ্য লোক, চারমোড়া বর্ষার পানি বাড়তেছে এখন কিন্তু আস্তে আস্তে, আজকেও অনেক পানি বাড়ছে। তো যারা এখানে ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন, তো আসলে ভালো লাগবে। এই সাইডটা একটু দেখাও, খুব সুন্দর একটা পরিবেশ, দেখেন চারো সাইডে পানি। তো আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরে যাইতে পারেন, সময়টা ভালো কাটবো। তো এই হলো অবস্থা। তাছাড়া আর কি কমরে ভাই, মেন সমস্যা হলো গাড়িটায় যে কাদা ভরছিল, কোনো মতে একটু ধুইয়া পরিষ্কার করে একটু হালকা করলাম আর কি।